জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের চেতনায় নতুন বাংলাদেশ গঠন করার কথা বলছেন সাধারণ মানুষ। স্বাধীনতা দিবসে জাতির বীর সন্তানদের শ্রদ্ধা জানাতে এসে তারা বলেন, মুক্তিযুদ্ধকে দলীয়ভাবে ব্যবহার না করা, রাষ্ট্রের যৌক্তিক সংস্কার, মানবাধিকার রক্ষা ও রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার উপর জোর দিতে হবে। আশিকুল আলম জানাচ্ছেন বিস্তারিত।
মহান স্বাধীনতা দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে ফুলেল শ্রদ্ধায় জাতির বীর সন্তানদের স্মরণ করেন সর্বস্তরের মানুষ। ভোর থেকে ফুল হাতে স্মৃতিসৌধ প্রাঙ্গণে আসেন হাজারো মানুষ। বিভিন্ন সংগঠন ও স্কুল কলেজের শিক্ষার্থীরা হাতে ফুল, ব্যানার ও ফেস্টুন নিয়ে স্মৃতিসৌধ প্রাঙ্গণে শ্রদ্ধা জানান। এ সময় স্বাধীনতার মূল লক্ষ্য বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ থাকার উপর জোর দেন তারা।
সকল রাজনৈতিক দলের মাধ্যমে একটা জাতীয় নির্বাচন হোক এবং জাতীয় নির্বাচন ছাড়া এদেশের সঠিক শান্তি, সুখ শান্তি আসবে না।
রাজনৈতিক দলগুলিকে সত্যিকার অর্থেই যার যার অবস্থান থেকে ঐক্যবদ্ধ প্রয়াস চালাতে হবে এবং সামগ্রিকভাবে জাতীয় ঐক্য এখনো বড় অপরিহার্য।
একাত্তরের রক্তক্ষয়ী স্বাধীনতার অর্জন রাজনৈতিক দলগুলো দলীয় স্বার্থে ব্যবহার করেছে উল্লেখ করে তারা বলেন, চব্বিশের চেতনায় তা বাস্তবায়ন করতে হবে।
আসল যে আমরা যে স্বাধীনতার স্বাদ, ওটা আসলে আমরা পাইনি এখনো। ওটা ক্রমান্বয়ে মনে হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে।
দলীয়ভাবে ব্যবহার করে আসলে মুক্তিযোদ্ধার ভাবমূর্তি সম্মানকে অক্ষুণ্ণ রাখার সুযোগ দেয় নাই, তারা এই সম্মানটাকে নষ্ট করেছে। তো আমরা মনে করি যে আসলে রাজনৈতিক দলগুলির অবশ্যই ঐক্যমতে পৌঁছানো উচিত।
নিরপেক্ষ নির্বাচন আর রাষ্ট্র পরিচালনাকারীদের নিঃস্বার্থ দেশপ্রেম দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে বলেও মত নানা শ্রেণী পেশার মানুষের। স্বাধীনতার চুয়ান্ন বছরে বাঙালি জাতির মাথা উঁচু করে দাঁড়ানোর স্বপ্ন বাধাগ্রস্ত হয়েছে বারবার। জন্ম হয়েছে ফেসিবাদের। জুলাই গণঅভ্যুত্থানের আত্মত্যাগ নতুন দেশ গঠনের চেতনা বাস্তবায়ন করুক, এমন প্রত্যাশা লাখো কোটি জনতার। আশিকুল আলম, সাভার জাতীয় স্মৃতিসৌধ, ঢাকা।